কারণ এখানে এখন বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতে অনেক ভালো লাগবে। দাও বল, দাও বল, দাও, এদিকে এদিকে বর্ণ। ফোন নিয়ে পালাইতে ধরছে, ওকে ধরে যে মাইট ধর দিল। এখন ব্লগ করতে ভয় লাগতেছে কি আমার ফোনটা নিয়ে পালায়। Good morning guys, welcome back করছি আপনাদের আরেকটি নতুন ভিডিওতে। সো আজকে দেখেন সকালে থেকে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে আর মানুষ বৃষ্টির মধ্যে গোসল করতেছে। আর আমি আর বর্ণ তাই এখন নিচে যাব, আমরাও বৃষ্টির মধ্যে আজকে গোসল করব, কারণ এই কদিন যত গরম ছিল বৃষ্টির মধ্যে গোসল করার একটা সুযোগ পাইছি, এটা মিস করা যায় কেমনে বলেন। গাইস আমরা বৃষ্টিতে চলে আসছি দুই বর্ণ সহ, প্রচুর বাতাস।
আর যে বাতাস হচ্ছে।
এই যে তাশরিফও আসছে আমাদের সাথে ভেজার জন্য। গাইস এই দেখেন বর্ণকে, এমনিতে বৃষ্টিতে ভেজা হচ্ছে না, টিনের চালের ইয়েতে হচ্ছে দাঁড়াইছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো গাইজ আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম এদিকে মাঠের এখানে, কারণ এখানে এখন বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতে অনেক ভালো লাগবে।
মাঠে।
ফুটবল খেলবো এখন আমরা এখানে ভিজে ভিজে।
আর এই যে কৃষ্ণচূড়া, আমার তো সব।
দাও বল, দাও বল, দাও, এদিকে এদিকে বর্ণ। তো গাইজ বৃষ্টিতে ভিজে টিজে এখন আমরা আসলাম চা খাওয়ার জন্য। এখানে এই যে চা প্রসেসিং হচ্ছে, তারপরে খাবো চা। আমাদের গরমা গরম চা হয়ে গেছে, চা খাইতেছি বৃষ্টির মধ্যে। আর তাশরিফ এদিকে ভিজতেই আছে, বর্ণ ভিজতে আছে। আমি ভিডিও করার জন্য এদিকে আসছি, কারণ ভাই প্রচুর ঝড় হওয়া শুরু হয়ে গেছে। গুড মর্নিং গাইজ, চলে আসছি পরের দিন। কালকে আর কোনো ভ্লগ করা হয় নাই, আর সারা রাত ভাই বৃষ্টি ছিল। এখনো দেখেন আকাশটা কিরকম। ঘূর্ণিঝড় রিমালে বর্ণ প্রাইভেট পড়ানোর জন্য বাইরে গেছে।
এই যে আমার ছাতার অবস্থা,
দেখেন বাতাসে ছাতার কি অবস্থা হয়ে গেছে, ছাড়ে দাও একটু। তো এই ছাতাটা আজকে ঠিক করতে হবে, বাট ছাতার যে ভালো করার কোথায় বসে, ছাতা ভালো করা মিস্ত্রি, সেটা নিয়ে আমিও জানি না, তো ওটা খুঁজতে হবে আজকে। আর এখন বর্ণ প্রাইভেটে যাচ্ছে প্রাইভেট পড়ানোর জন্য। আর কালকে ভাই বৃষ্টিতে ভেজাটা এত ভালো লাগছে, অনেকদিন পর এমনি ভিজছি বৃষ্টিতে। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
আমরা গোসল করে আসার পর সব থেকে ভালো কাজ একটা করছি, সেটা হচ্ছে আসার সাথে সাথে আমরা প্যারাসিটামল খাইছি, কারণ মাথা ব্যথা করতেছিল দুজনেরই। আর এই কারণে বর্ণ তো এমনিতে প্রতি মানে গোসল করলেই জ্বর হয়, এর আগে যতবারই গোসল করছি বর্ণ জ্বর হয়েছে, বাট কালকে প্যারা
কিন্তু আমার কালকে জ্বর হয় নাই।
হ্যাঁ প্যারাসিটামল খাওয়ার কারণে আর জ্বর টর আসে নাই। তো গাইজ বর্ণ গেছে প্রাইভেটে, আমি বাসায় একা আছি। আর ভ্লগের প্রথমে যে আমার ফ্রেন্ডকে দেখছেন তাশরিফ, ও হচ্ছে এখন নিচে আসতেছে, কারণ ও হচ্ছে স্নিকার্স দেখার জন্য যাবে মার্কেটে। তা আমি বাসায় বসে আছি, ভাবলাম যে বাসায় বসে বোর না হয়ে ওর সাথে একটু ঘুরে আসি, সো তাই আমিও যাচ্ছি ওর সাথে। দেখেন ভাই এই গরমে ফ্যান অফ করে ভ্লগ করলাম, কারণ ফ্যান অন করলে একটা শব্দ আসে। এই যে তাশরিফ চলে আসছে, এখন আমাদেরকে দেখে নেই। এই যে বাইকে, এই যে একদম জ্যামের মধ্যে আটকা পড়ে আছি। এদিকের লেনটা দেখেন ফাঁকা, এদিকে জ্যাম, বাইক জন্য তাও ফাঁক ফুক দিয়ে বের হয়ে যাওয়া যায়। তো গাইজ এলিফেন্ট রোডে আসছি এখানে জুতা কেনার জন্য। আর এখানে ফোন একজন নিয়ে আরেক মানে ফোন নিয়ে পালাইতে ধরছে, ওকে ধরে যে মাইট ধর দিল। এখন ব্লগ করতে ভয় লাগতেছে কি আমার ফোনটা নিয়ে পালায়।
কয়েকটা কপি হয়তো আচ্ছা, এটা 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 মানে প্রাইস বলছিল আঠারোশো টাকা মেইনলি, ঠিক আছে?
পুরা ছাই দিয়ে ধরছে। হইছে? হইলো?
আঠারোশো টাকায় ফিক্সড হয়েছে।
ভাই ভাই বার্গেনিং এর বস তাসরিফ।
আমি মার্কেটিং এর বস ছাগল। এই জুতার মধ্যে ব্ল্যাক এটা ভালো লাগবে না ভাইয়া।
কি ফাইনালি এত বার্গেন করার পর জুতা ফাইনালি নেওয়া হয়ে গেল। ভাই কি একটা জুতার দাম চাইছে আর কি দিয়ে নিল ভাই। একে নিয়ে এখন থেকে সবসময় বাজার করতে যাইতে হবে।
প্রাইস কত চাইছিল?
প্রাইস চাইছিল হচ্ছে তোর তিন হাজার টাকা কইলো না, সাড়ে তিন হাজার কইতে সে জুতা আঠারোশো টাকায় ভাই।
সাড়ে তিন হাজার টাকা।
তো গাইজ জুতা কেনার পরে এলিফ্যান্ট রোড থেকে একটু গেছিলাম নিউ মার্কেটের ওইদিকে। আর নিউ মার্কেটে ভাই সামনে একটা এমন একটা গাড়ি দেখছি ভাই, ক্রাশ খেয়ে গেছি। ওল্ড মডেলের গাড়ি, বাট অনেক ভালো লাগছে, আপনাদের দেখাই দিব গাড়িটা। আর এখন চলে আসছি বাসায়। আর সত্যি কথা বলতে এখন ভার্সিটি চালু হয়ে গেছে। কয়েকদিন আমি টানা ভ্লগ দিছিলাম দশটা থেকে পনেরোটা, আপনারা দেখছেন, না দেখলে দেখে থাকবেন, অনেক ভালো লাগবে। আর এখন প্রতিদিন ভ্লগ দিতে পারছি না, তাই সপ্তাহে দুইটা কি তিনটা করে ভ্লগ দেওয়ার চেষ্টা করতেছি। আর বাসায় এসে দেখি বর্ণ প্রাইভেট থেকে চলে আসছে, আর খাওয়া দাওয়ার প্রসেসিং হয়ে গেছে। আমরা খাচ্ছি হচ্ছে ডিম পানি তেলানি। তো আজকে এখন খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো। I hope আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আর আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।